তা আমাকে ফরিদপুর ডিস্ট্রিক্টের ভিতরে যেগুলা যে সমস্ত জমি আছে চকের ভিতর দিয়ে কাকা, তো ওই জমিগুলো আর কি মোটামুটি আপনার কত শতাংশ করে বিক্রি হইতেছে, কত টাকা করে শতাংশ?
63, 63, তারপর 75, 70, 70 এরকম, 70, 75, 63, 65।
মানে 70, 70, 75, তা 65, 60 এরকম ভিতরে, তাই না?
হ্যাঁ।
তাহলে এই জায়গা যে আমরা একটা জমি দেখতেছি, এই যে জমি, তো এই জমিটা এই পাশে যে বাট আছে এই পাশ থেকে ওই যে একটা খাম্বা গাড়া আছে ওই জায়গা থেকে কিন্তু এই জায়গায় যে আরেকটা খাম্বা কাটতেছে, হ্যাঁ এই পর্যন্ত, এখান থেকে মোটামুটি এই স্কোয়ার করে ওই যে খাম্বাটা আর ওই যে একটা মুরব্বী দেখা যাইতেছে ওই জায়গার যে খাম্বা, এর ভিতরে হয়েছিল 10 শতাংশ জায়গা। এই জায়গা কিনা হয়েছে হলো 13 শতাংশ, সরি 13 শতাংশ জায়গা, কিন্তু এই জায়গাগুলো কিনা হয়েছে, বিক্রি হয়েছে হলো 70,000 টাকা করে শতাংশ। তাই 70,000 শতাংশ। আমার এক ফ্রেন্ড ওই পাশে আরেকটা জমি কিনছে, এটার সাথেই ওই যে প্রতি জায়গাটা দেখা যাচ্ছে ওইটা কিনছে, তারা ওইখানে বাড়ি করবে। তো ওইখানে ওরা কিনছে হইতেছিল 8 শতাংশ, ওরা 70,000 টাকা করে কিনছে। আমাদের ফরিদপুর ডিস্ট্রিক্টে হ্যাঁ বর্তমানে এই 2024 সাল এখন প্রায় শেষ, তবে আমরা যদি এখন জমির দাম দেখি, যেগুলা হচ্ছে আপনার আর কি গ্রাম অঞ্চলে চকের জমি, যেগুলা ধানি জমি বা বিভিন্ন, মানে সোজা কথা যে রাস্তাটা থাকে পাকা রাস্তা, রাস্তা থেকে ভিতরে রাস্তার সাইডে না যে সমস্ত জমি, ওইগুলো কিন্তু আমাদের এখান দিয়ে বর্তমানে বিক্রি হচ্ছে 60,000 থেকে 70,000 75,000 টাকা পর্যন্ত হচ্ছে হলো আপনার যে শতাংশ সেইটা। তো এটা হচ্ছে আমাদের বর্তমানকার এইখানকার জমির যে অবস্থা বা দাম সেটা। অনেক সময় অনেকে এই বিষয়টা জানতে চায় বর্তমানে জমির দাম কেমন চলতেছে। তো গ্রামে আমাদের ফরিদপুরের ভিতরে যদি কারো কিনা লাগে সেই বিষয়টা মাথায় রাখতে পারেন, তার জন্যই কিন্তু এই ভিডিওটায় এই ছোট্ট ইনফরমেশনটা দিলাম আপনাদেরকে।